যারা একবারে বেশি দুইবার কাজ করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা একবারে বেশি দুইবার কাজ করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য বলছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। এমন একটা গাছের সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। এই গাছটা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা এক রাতে 3 থেকে 4 বার কাজ করতে পারবেন। এক রাতে 3 থেকে 4 বার কাজ করতে পারবেন। কিছু কিছু যুবক ভাই বেরাদাররা আছেন যে তারা একবারে বেশি দুইবার কাজ করতে পারে না, আমাকে কমেন্ট করে বলেন, ফোন দেয় বলেন যে ভাই কি এমন গাছ খেলে আমরা 2 থেকে 3 বার কাজ করতে পারবো, আমরা একবার যে কাজ করি করার পর আর কোনো কাজের কোনো ইন্টারেস্ট পাই না, কাজের কোনো ফিনিশ আসে না, আর কাজই করতে পারি না, রাতের মনে রাত চলে যায় কিন্তু আমাদের কোনো কাজ হয় না। তো এমন কোন একটা গাছের সঙ্গে পরিচয় করে দিন যে গাছটা ব্যবহার করলে আমরা যে একবারে জায়গা 3-4 বার কাজ করতে পারি এবং মনের ফিনিশে কাজ করতে পারি, মনের আনন্দে কাজ করতে পারি। যে কোনো জিনিস কিন্তু ভালো না লাগলে কিন্তু আপনার যত স্বাদের জিনিস হোক কিন্তু সেটা কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, এই জন্য বলছি আপনি যে কাজটা করবেন, যে কাজটা করছেন, এ কাজে যদি মজা না পান তাহলে কিন্তু সে কাজ করে কিন্তু ভালো লাগে না, ইন্টারেস্ট হয় না। তো এমন একটা গাছের সঙ্গে পরিচয় করে দেবো, এই গাছটা যদি ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহ পাকের রহমতে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা কাজ করে মজাও পাবেন, ইন্টারেস্টও পাবেন এবং দীর্ঘ সময় ধরে টাইমিং পাবেন। কথা বাড়াবো না, আপনাদেরকে কাজের নিয়মটা বলে দেবো। ধৈর্য সহকারে শুনুন, ভিডিওটি টানা হেঁচড়া করে দেখুন না, দেখলে কিন্তু কিছু বুঝবেন না। হ্যাঁ, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে গাছটা, এই গাছটা কিন্তু অনেকে চিনেন। এই গাছটার নাম হচ্ছে আপাং গাছ। এই গাছটার নাম হচ্ছে শেখ আপাং গাছ। তো আপনাদের শেখ আপাং গাছটা খুঁজে নিতে হবে। শেখ আপাং গাছ আপনারা কিভাবে বুঝবেন? যেটা হচ্ছে সাদা আপাং গাছ। দেখুন, এই যে আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা সারা গায়ে কিন্তু সাদা। আর যেটা একটা আপাং গাছ আছে সেটা হচ্ছে লাল আপাং গাছ। হ্যাঁ, তো লাল আপাং গাছ আপনাদের জন্য চলবে না, ছেলেদের জন্য সাদা শেখ আপাং গাছ নেবেন। আপনার শেখ আপাং গাছটি খুঁজে বের করে এই গাছটি থেকে আপনারা কি করবেন, এই যে পাতাগুলো যে আছে না, এই যে পাতাগুলো এই দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে শুনে ব্যবহার করবেন। ভিডিওটি বড় হয়ে যায়, আপনারা বলেন ভাই এত বড় ভিডিও কেন বানান? কারণ আপনাদেরকে এই যে জিনিসগুলো দেখাই, দেখানোর পরও আপনারা বুঝতে পারেন না, এই জন্য সবকিছু আমার দেখাতে হয়। আর আপনারা বলেন যে ভিডিও কেন বড় হয়ে যায়, এত বড় কেন করেন? এই যে পাতাগুলো যে আছে, এই পাতাগুলো আপনারা কি করবেন, বাসায় নিয়ে যে কুচি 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 করে কেটে নেবেন। এই পাতাগুলোকে কুচি কুচি মানে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই পাতাগুলো রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানো হয়ে গেলে এই পাউডারটা ব্লেন্ডার করে আপনারা মানে এই পাতাটা পাউডার বানিয়ে নেবেন, ব্লেন্ডার করে পাউডার বানিয়ে নেবেন। নিয়ে যদি আপনারা রাইতে কাজে যাওয়ার আগে 2 চামচ এই আপাং গাছের পাতার পাউডার আর হচ্ছে 1 গিলাস গরুর কুসুম কুসুম দুধ, আর হচ্ছে আপনাদের 1 থেকে 2 চামচ পরিমাণ অরিজিনাল খাঁটি মধু। আপনারা একসঙ্গে করে, মানে আগে আপনারা দুধের সঙ্গে 2 চামচ পাউডার গুলিয়ে নিয়ে খেয়ে নেবেন, নেওয়ার পর 2 চামচ মধু হাতের তালুতে নিয়ে চেটে চেটে খেয়ে নেবেন। এভাবে খেয়ে আপনারা স্ত্রীর কাছে যাবেন, হ্যাঁ, তাহলে দেখতে পাবেন যে আপনারা কাজ কি। এভাবে যদি আপনারা 5 থেকে 7 দিন খেতে পারেন, 5 থেকে 7 দিন খেলে আপনাদের শরীর গরম হতে থাকবে। আস্তে আস্তে শরীরের ভিতরে যে ঘাটতিটা থাকে, যে দুর্বলতা থাকে, সে দুর্বলতা কিন্তু দূর হয়ে যাবে, ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। শরীরে যে ক্লান্তি আছে, এই ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে এবং ঘাটতি আছে, সে ঘাটতিটা দূর হয়ে যাবে। এটা হচ্ছে আপাং গাছ। গাছের ধর্ম আছে কিনা আপনারা ব্যবহার করবেন, করে তারপরে এসে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগে কোনো কমেন্ট করবেন না, কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। ব্যবহার করার পর কিন্তু আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, তো আপনারা চাইলে একটাবার ব্যবহার করে দেখতে পারেন, কঠিন উপকার, আপনারা কঠিন রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি উপকার লেগে থাকে পেজটি ফলো দেবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।